নার্সিং ইন্টারভিউ প্রশ্নোত্তর ও প্রস্তুতির সরকারি ও বেসরকারি চাকরির জন্য গাইডলাইন। আজকের ভিডিওটি তাদের জন্য যারা নার্স হিসেবে সরকারি বা বেসরকারি হাসপাতাল কিংবা ক্লিনিকে চাকরি করতে আগ্রহী এবং ইন্টারভিউতে কিভাবে নিজেকে উপস্থাপন করতে হয় সেটা জানতে চান। এই ভিডিওতে থাকছে ইন্টারভিউর আগে কি প্রস্তুতি নিতে হবে, ইন্টারভিউ বোর্ডে সাধারণত কী ধরনের প্রশ্ন আসে, প্রশ্নের উত্তর কিভাবে আত্মবিশ্বাসের সাথে দিতে হয়, একটি প্র্যাকটিস সেট যাতে আপনি নিজে নিজে অনুশীলন করতে পারেন। ইন্টারভিউর আগে প্রস্তুতি। ইন্টারভিউ মানেই ভয় পাওয়ার কিছু নেই। এটা হচ্ছে নিজের যোগ্যতাকে সুন্দরভাবে তুলে ধরার একটা সুযোগ। তাই ইন্টারভিউর আগে নিচের বিষয়গুলো ভালোভাবে প্রস্তুত করে রাখুন। নিজের নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা ও প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড পরিষ্কারভাবে মুখস্থ করে রাখুন। কোন নার্সিং কলেজে পড়েছেন, কবে পাশ করেছেন সঠিকভাবে জানেন। যে হাসপাতালে ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেই প্রতিষ্ঠানের নাম, সেবার ধরন, আইসিইউ বা ওয়ার্ড সংখ্যা সম্পর্কে কিছু তথ্য জেনে নিন। নার্সিং সম্পর্কিত মৌলিক ধারণাগুলো যেমন infection control, vital sign, documentation, drug calculation, ঔষধ প্রয়োগের নিয়ম ইত্যাদি ঝালিয়ে নিন। ফর্মাল পোশাকে যান এবং একদম সময় মতো উপস্থিত থাকুন। ইন্টারভিউ বোর্ডে সাধারণত যে প্রশ্নগুলো বেশি করে কিংবা এগুলো আপনি কীভাবে উত্তর দিবেন। প্রশ্ন ১, নিজের সম্পর্কে বলুন। উত্তর, আমার নাম হচ্ছে এই, আমি এই নার্সিং কলেজ থেকে ডিপ্লোমা কিংবা বিএসসি পাশ করেছি, পাশের সাল হচ্ছে এত। আমি সব সময় স্বাস্থ্যসেবার মাধ্যমে মানুষের পাশে থাকতে চেয়েছি বলেই এই পেশাকে বেছে নিয়েছি। প্রশ্ন ২, আপনি কেন আমাদের হাসপাতালে কাজ করতে চান? উত্তর, এই প্রতিষ্ঠানের সুনাম ও সেবার মান দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। আমি মনে করি এই হাসপাতালটি আমার দক্ষতা প্রয়োগের পাশাপাশি আরও শেখার সুযোগ করে দিবে। প্রশ্ন ৩, নার্সদের প্রধান দায়িত্ব কী কী? উত্তর, একজন নার্সের প্রধান দায়িত্ব হলো রোগীর সুসজ্জা করা, ডাক্তারের নির্দেশনা অনুযায়ী চিকিৎসা নিশ্চিত করা, ঔষধ দেওয়া, রোগীর অবস্থা পর্যবেক্ষণ করা এবং সঠিকভাবে রিপোর্ট করা। প্রশ্ন ৪, আপনি যদি নাইট ডিউটি পান রাজি থাকবেন? উত্তর, জি, আমি শিফট অনুযায়ী যে কোনো সময় কাজ করতে রাজি আছি। আমি জানি নার্সিং একটি দায়িত্বশীল পেশা, তাই সময়ের গুরুত্ব বুঝি। প্রশ্ন ৫, একজন রাগান্বিত রোগীর আত্মীয় আপনার সঙ্গে দুর্ব্যবহার করলে আপনি কী করবেন? উত্তর হতে পারে, আমি প্রথমেই শান্ত থাকার চেষ্টা করব এবং বুঝাবো সমস্যাটা কোথায়। রোগীর আত্মীয়ের উদ্বেগের কারণ থাকতেই পারে, তাই সহানুভূতির সাথে শুনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনব। প্রয়োজনে সিনিয়র নার্স বা সুপারভাইজারকে জানাবো।
প্রশ্ন 6, আইসিইউ ও সাধারণ ওয়ার্ডের কী পার্থক্য? উত্তর, আইসিইউতে সাধারণত সংকটাপন্ন রোগী থাকেন, যাদের ঘন ঘন পর্যবেক্ষণের প্রয়োজন হয় এবং সেখানে অ্যাডভান্স লাইফ সাপোর্ট থাকে। সাধারণ ওয়ার্ডে তুলনামূলকভাবে স্থিতিশীল রোগীদের রাখা হয়। প্রশ্ন 7, ব্লাড ট্রান্সফিউশন দেওয়ার সময় কি কি সতর্কতা নিতে হয়? উত্তর, রোগীর নাম ও ব্লাড গ্রুপ মিলিয়ে দেখা, ব্লাড ব্যাগের মেয়াদ পরীক্ষা করা, ভায়াল চেক করা, ফর্মে সঠিক তথ্য লেখা এবং ট্রান্সফিউশন চলাকালে নিয়মিত ভাইটাল সাইন মাপা, এগুলো সব নিশ্চিত করতে হয়। প্রশ্ন 8, আপনার কাছে একজন ভালো নার্স হওয়া মানে কি? উত্তর হতে পারে, একজন ভালো নার্স হতে হলে তাকে দক্ষ, সহানুভূতিশীল ও দায়িত্বশীল এবং সৎ হতে হবে। রোগীর শারীরিক ও মানসিক উভয় দিকেই যত্ন নেওয়া হচ্ছে একজন ভালো নার্সের পরিচয়। প্র্যাকটিস সেট, নিজে নিজে অনুশীলন করার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1, নিজেকে পরিচয় করিয়ে দিন। 2, আপনি নার্সিং পেশা কেন বেছে নিয়েছেন? 3, রোগী ভাইটাল সাইন নেওয়ার নিয়ম ব্যাখ্যা করুন। 4, একজন আনকনসিয়াস রোগী পেলে আপনি কি করবেন? 5, একজন রোগীর হাতে ইনজেকশন দেওয়ার সময় কি কি সতর্কতা নেবেন? 6, আপনি কীভাবে একজন রোগীকে মানসিকভাবে সাপোর্ট দিবেন? 7, আপনি যদি একসাথে তিনজন ক্রিটিক্যাল রোগী পান, আপনি কিভাবে ম্যানেজ করবেন? বন্ধুরা, এই প্রশ্নগুলো আপনি মুখে উচ্চারণ করে নিজেই প্র্যাকটিস করুন। সম্ভব হলে আয়নার সামনে দাঁড়িয়ে বলার চেষ্টা করুন। এভাবে আত্মবিশ্বাস বাড়ে। বিশেষ টিপস, ইন্টারভিউ বোর্ডে প্রশ্ন বুঝে উত্তর দিন। অপ্রয়োজনীয় কথা বলবেন না। চোখে চোখ রেখে কথা বলুন। আত্মবিশ্বাসী থাকুন, অহংকারী নয়। আশা করি এই ভিডিওটি আপনাদের নার্সিং ইন্টারভিউতে প্রস্তুতিতে সহায়ক হবে। আপনি যদি সরকারি বা বেসরকারি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তাহলে এই প্রশ্নগুলো বরাবর অনুশীলন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন এবং আমাদের পেজে নার্স কসমসে ফলো করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা নিয়ে আসব ভাইভা প্রশ্ন ও প্র্যাকটিক্যাল প্রশ্নোত্তর, একদম বাস্তব অভিজ্ঞতার আলোকে। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।